আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো তেইশ মে শুক্রবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বাংলাদেশের দুইটি চিকেনস নেকে আক্রমণের হুমকি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মোদির তৃতীয় মেয়াদের এক বছর পূর্তি, দেশ জুড়ে বিজেপির ব্যাপক প্রচার অভিযান। এক চাঞ্চল্যকর ঘটনা, স্নান করতে গিয়ে লাবক নদীতে সলিল সমাধি ঘটল এক শিশুর। অরুণোদয় প্রকল্পে প্রকৃতরা বঞ্চিত, সরব জেলা কংগ্রেস। বৃষ্টির জলে কৃত্রিম বন্যা, জমা জলে হাবুডুবু খেলেন শ্রীভূমি শহরবাসী। সাপের কামড়ে সাতচল্লিশ জনের মৃত্যু দুইশো আশি বার। কোটি কোটি টাকা আত্মসাৎ, বিজেপি শাসিত মধ্যপ্রদেশে ভয়ঙ্কর দুর্নীতি। সারা দেশের সঙ্গে রাজ্যের হয়বরগাঁও রেল স্টেশন অমৃত স্টেশন হিসাবে উদ্বোধন। ভারত পাকিস্তান বিরোধের মীমাংসা করেছি আমি, আবার দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের মুখে শোনা গেল বন্ধু মোদির প্রশংসাও। এবং শেষ খবর, দ্রুত এলাকা খালি করুন, এবার প্যালেস্টাইনের চোদ্দটি জনপদের বাসিন্দাদের নির্দেশ ইসরায়েলের। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, এবার বাংলাদেশে আক্রমণের হুমকি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের একটি চিকেনস নেক থাকলেও বাংলাদেশের আছে দুইটি। তিনি হুমকি দিয়ে বলেছেন, বাংলাদেশ যদি ভারতের চিকেনস নেকে আক্রমণ করে, তাহলে ভারতও বাংলাদেশের দুই চিকেনস নেকে আক্রমণ করবে। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, সংবাদ সম্মেলনে হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশের প্রতি কড়া বার্তা দেন। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেনস নেক অথবা শিলিগুড়ি করিডোর নিয়ে সতর্ক করে হুঁশিয়ারি দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আমাদের একটি চিকেনস নেক আছে, কিন্তু বাংলাদেশের দুইটি। যদি বাংলাদেশ আমাদের চিকেনস নেককে আক্রমণ করে, আমরা বাংলাদেশের দুটি চিকেনস নেককেই আক্রমণ করব। আগামী নয় জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার তৃতীয় মেয়াদের প্রথম বছর পূর্ণ করবেন। এই উপলক্ষে ভারতীয় জনতা পার্টি দেশ জুড়ে বিশাল জনসংযোগ কর্মসূচির পরিকল্পনা করেছে। মোদির তৃতীয় মেয়াদের এক বছর পূর্তি উদযাপনের অংশ হিসাবে কেন্দ্রীয় মন্ত্রীরা তাদের নিজ নিজ সংসদীয় এলাকায় প্রতি সপ্তাহে দুই দিন বিশ থেকে পঁচিশ কিলোমিটার পদযাত্রা করবেন। এই পদযাত্রায় বিজেপির জ্যেষ্ঠ নেতারাও অংশগ্রহণ করবেন। তারা জনগণের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করবেন, তাদের সমস্যা সম্পর্কে জানবেন এবং সরকারের বিভিন্ন প্রকল্পের তথ্য প্রদান করবেন। এই জনসংযোগ কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হবে প্রধানমন্ত্রী মোদির দেশব্যাপী জনসভা। এই সভায় তিনি তার এগারো বছরের নেতৃত্বের সাফল্য তুলে ধরবেন।
লক্ষ্মীপুর থানা এলাকার লাবক বাজার সংলগ্ন লাবক নদীতে গতকাল বিকেলে সলিল সমাধি ঘটল এক শিশুর। দেওয়ান চা বাগানের নুনু বুইয়ার দশ বছরের ছেলে গুরু বুইয়া তার সঙ্গীদের সঙ্গে লাবক নদীতে স্নান করতে যায় বিকেল আনুমানিক তিনটা নাগাদ। স্নান করতে গিয়ে হঠাৎ তলিয়ে যায় গুরু নামের শিশু। শিশুটি তলিয়ে যেতেই সঙ্গে সঙ্গে খবর শুনে বাজারে থাকা অগণিত মানুষ এই শিশুকে উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়েন নদীতে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন জেলা পরিষদ সদস্য দিব্যজ্যোতি বাউরি, দেওয়ান জিপির এপি সদস্য উদয় কৈরি। প্রায় তিরিশ মিনিটের মধ্যে শিশুটিকে অচেতন অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি পাঠানো হয় লাবক বাগান হাসপাতালে। লাবক হাসপাতাল থেকে স্থানান্তর করা হয় পয়লাপুল ইমানুয়েল হাসপাতালে। সেখানেই মৃত্যু ঘটে শিশুটির। কাছাড় জেলায় অরুণোদয় প্রকল্পে প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হওয়ায় সরব শিলচর জেলা কংগ্রেস কমিটি। তাদের অভিযোগ, অরুণোদয় প্রকল্পে প্রকৃতদের বঞ্চিত করা হয়েছে। গতকাল শিলচর জেলা কংগ্রেস ভবনে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে জেলা সভাপতি অভিজিৎ পাল এই অভিযোগ করেন। তিনি বলেন, কাছাড় জেলায় বেছে বেছে অরুণোদয় প্রকল্পের তালিকা তৈরি করা হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে শিলচর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল জেলায়ুক্ত মৃদুল যাদবের সঙ্গে দেখা করে প্রকৃত সুবিধা প্রাপকদের অরুণোদয় প্রকল্প বন্টনের দাবি জানিয়েছেন তারা। তিনি বলেন, অরুণোদয় প্রকল্প বন্টনে জেলাভিত্তিক একটি কমিটি গঠন করা হয়েছে। এতে চেয়ারম্যান হিসেবে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে মনোনীত করে একটি কমিটি গঠন করা হয়েছে। এতে বিধানসভা কেন্দ্রের বিধায়কদের কমিটিতে সদস্য হিসাবে রয়েছেন, যদিও তাদের গুরুত্ব দেওয়া হয়নি। অরুণোদয় প্রকল্পের তালিকা ধর্মের ভিত্তিতে তৈরি করা হয়েছে, অভিযোগ জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের। জমা জলে হাবুডুবু খেলেন শ্রীভূমিবাসী। জেলা সদরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। গতকাল সড়কে জমা জলে নাজেহাল হতে হয় শহরবাসীকে। Main road, Brajendra road, Ramani road, Ramakrishna Mission road, Lakshmicharan road সহ অন্যান্য এলাকা রীতিমতো জলের তলায় ডুবে যায়। শুরু হয় মাস্টার ড্রেন নিয়ে সামাজিক মাধ্যমে নানা বিতর্ক। বৃষ্টি হলেই কৃত্রিম বন্যা। চিরাচরিত ওই অভিজ্ঞতা থেকে যেমন সাধারণ মানুষ পরিত্রাণ পাচ্ছেন না, তেমনি করিমগঞ্জ থেকে নাম বদল করে শ্রীভূমি হলেও সমস্যার সমাধান হচ্ছে না। বৃষ্টিতে বৃহস্পতিবার শ্রীভূমি জেলা সদরের সিংহবাগ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। শহরের অনেক এলাকা কৃত্রিম বন্যার রূপ ধারণ করে। ফলে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে চাকরিজীবী কিংবা ব্যবসায়ীদের হেনস্থা হতে হয়।
অদ্ভুত ঘটনা, মধ্যপ্রদেশের সিওনি জেলায় সাতচল্লিশ জনকে দুইশো আশি বার মৃত বলে ঘোষণা করা হয়েছে। এদের প্রতিবারই প্রাকৃতিক দুর্যোগ ত্রাণ তহবিল থেকে চার লক্ষ টাকা করে মঞ্জুর করা হয়েছে। ফলে মোট খরচ হয়েছে এগারো কোটি ছাব্বিশ লক্ষ টাকা। সম্প্রতি সে রাজ্যের রাজস্ব ও হিসাব বিভাগ তদন্তের পর এই ভয়ঙ্কর দুর্নীতির ঘটনাগুলি প্রকাশ্যে আসে। দায়ের হয়ে মামলা। সেই মামলায় সাঁইত্রিশ জনকে অভিযুক্ত করা হয়েছে। কেলেঙ্কারির মাস্টার মাইন্ড সহ ইতিমধ্যেই একুশ জনকে গ্রেফতারও করা হয়েছে। দুর্নীতির প্রকার, সাপের কামড়ে মারা যাওয়া মৃত দ্বারকাবাই নামের এক মহিলাকে উনতিরিশ বার মৃত বলে ঘোষণা করা হয়। প্রতিবারই তার নামে চার লক্ষ টাকা ত্রাণ মঞ্জুর করা হয়। এতে খরচ হয়েছে মোট এক কোটি ষোলো লক্ষ টাকা। একই ঘটনা ঘটেছে শ্রীরাম নামের সঙ্গেও। শ্রীরামকে আঠাশ বার মৃত বলে ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রেও প্রতিবার তার নামে চার লক্ষ টাকা করে ত্রাণ মঞ্জুর করা হয়েছে। দেশের পুনর্বিকশিত অমৃত স্টেশন হিসাবে অসমের হয়বরগাঁও রেল স্টেশন উদ্বোধন হল। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানে আয়োজিত একটি কেন্দ্রীয় অনুষ্ঠানে দেশব্যাপী একশো তিনটি পুনর্বিকশিত অমৃত স্টেশনের উদ্বোধন করেন। এর মধ্যে ছিল রাজ্যের হয়বরগাঁও রেল স্টেশনও। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে জোনের প্রথম এবং একমাত্র স্টেশন হচ্ছে হয়বরগাঁও। উদ্বোধনী অনুষ্ঠানে অসমের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, অসমের রাজস্ব দুর্যোগ ব্যবস্থাপনা, তথ্য প্রযুক্তি, বিজ্ঞান প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী কেশব মহন্ত এবং কেন্দ্রীয় বৈদেশিক পরিক্রমা ও বস্ত্র রাজ্যমন্ত্রী পবিত্র মার্গেরিটা উপস্থিত ছিলেন। হয়বরগাঁওয়ে অনুষ্ঠিত এই জাতীয় অনুষ্ঠানে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিদের পাশাপাশি উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব এবং অন্যান্য বরিষ্ঠ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। ভারত পাকিস্তানের সাম্প্রতিক বিরোধের মীমাংসা করেছেন তিনি। আবার এমনটাই দাবি করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তারই মধ্যস্থতায় বাণিজ্যের মাধ্যমে ভারত পাকিস্তান বিরোধের অবসান ঘটেছে। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসাও শোনা গেল তার মুখে। ওভাল অফিসে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সঙ্গে সাক্ষাতের সময় ট্রাম্প বলেন, আমরা পাকিস্তান এবং ভারতের মধ্যে চলা সাম্প্রতিক বিরোধের মীমাংসা করেছি। পুরো বিষয়টি সমাধান করেছি আমরাই। আমার বিশ্বাস বাণিজ্যের মাধ্যমেই এটি সম্ভব হয়েছে। সম্প্রতি আমেরিকা সফরে গিয়েছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট। ওভাল অফিসে তার সঙ্গে বৈঠক হয় ট্রাম্পের। সেখানেই একাধিকবার ভারত পাকিস্তান প্রসঙ্গ টেনেছেন মার্কিন প্রেসিডেন্ট। শুধু তাই নয়, সর্বসমক্ষে বন্ধু মোদির প্রশংসাও করেছেন তিনি।
এবার শেষ খবর। খান ইউনুসের পর এবার গাজা ভূখণ্ডের আরও চোদ্দটি জনপদ থেকে প্যালেস্টাইনি নাগরিকদের চলে যাওয়ার ফরমান দিল ইসরায়েলি সেনা। তারা জানিয়েছে, উত্তর গাজার ওই চোদ্দটি এলাকায় শীঘ্রই প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে গ্রাউন্ড অপারেশন শুরু করা হবে। এই পরিস্থিতিতে নিরাপত্তার স্বার্থে প্যালেস্টাইনি আম জনতাকে এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে তেল আবিব জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি ওই এলাকাগুলি থেকে হামাস যোদ্ধারা নতুন করে রকেট হামলা চালিয়েছে বলেই নতুন করে সেখানে সেনা অভিযান হচ্ছে। গত আঠারো মে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পুরো গাজা ভূখণ্ড দখলের কথা ঘোষণা করেছিলেন। তারপরেই খান ইউনুস এবং আশপাশের শরণার্থী শিবিরগুলি খালি করার নির্দেশ দেওয়া হয়েছিল সেনার তরফে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।